আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ সম্মানিত আঠারোতম ভাইভা প্রার্থীগণ আপনাদের জন্য যারা আরবি প্রভাষকে ভাইভা অংশগ্রহণ করবেন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হলো হজের ফরজ ও ওয়াজিবগুলো কি। হজের ফরজ হলো তিনটি এক নম্বরে হিরাম বাঁধা নির্ধারিত মেকাত হতে হজের নিয়তে হিরাম বাধা দুই নম্বর হলো আরাফার ময়দানে অবস্থান করা জিরো মাসের নবম তারিখে আরাফার ময়দানে অবস্থান করা ফরজ তিন নম্বর হলো বাইতুল্লাহ শরীফে অফ করা হজের ওয়াজিব সুম হাজের ওয়াজিব হলো পাঁচটি এক নম্বর হলো মুজদালিফায় অবস্থান করা দুই নম্বর সাফা মারোয়ার বাহারদয়ের মাঝে সাতবার সাই করা তিন নম্বর হলো মিনায় শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা চার নম্বর হলো তাওয়াফে সদর তথা বহিরাগত হাজিদের জন্য তাওয়াফে সদর করা পাঁচ নম্বর হলো মাথা মাথার চুল মুন্ডন করা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার লাইক করে অপরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ পাশেই থাকবেন ভালো লাগলে আলাইকুম